সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংককের প্রাণকেন্দ্রে লুম্পিনি পার্কে স্বাগত জানাচ্ছি। এটা অনেক বড় পার্ক। শহরের উপর আপনারা দেখছেন বড় বড় সব হাইরাইজ বিল্ডিং এর চারদিকে হাইরাইজ বিল্ডিং এ ভর্তি বড় বড় পার্ক, বড় বড় বিল্ডিং এবং তার মাঝখানে বিশাল এলাকা জুড়ে পার্ক। এখানে আমি আপনাদেরকে লেকে লেক দেখাচ্ছি। লেকের মধ্যে যে পর্যটকরা সময় কাটাচ্ছে, উপভোগ করছে সময়, মানে নিজেরা। অনেক বড় পার্ক, সবটা তো দেখানোর সুযোগ নাই, তো কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। এখানে সবসময়ই মানুষ থাকে, সকাল হোক, দুপুর হোক, বিকাল, সন্ধ্যার পরে রাতে। এটা হলো রাস্তা, এটার মাঝখান দিয়ে দুই ভাগ করেছে। এটা একটা ব্রিজ, ব্রিজের উপরে ওদিক দিয়ে যাচ্ছে মানুষ। এখানে লেকের বাকি অংশটা আছে। কিছু কিছু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন কয়েকটা বড় বড় গুই সাপ পানিতে ঘুরে এবং এখানে যে নিজেদের মধ্যে খেলা করছে। এই যে গুই সাপগুলি আবার মাঝে মাঝে উপরে উঠে আসে, পর্যটকরা বসে বসে এটা দেখছে, উপভোগ করছে। এই যে এখানেও হাঁটছে। গাছের মধ্যে প্রচুর পাখি দেখছে। এই যে দেখেন গুই সাপগুলি নিজেরা ওই যে একটা খাবার নিয়ে এখন কাড়াকাড়ি করছে। একটা খাবার পেয়েছে, এখন তিনজনে এটা নিয়ে এই যে টানাটানি করার একটা অবস্থা হয়েছে। এই যে এই যে আক্রমণ করে তিনজনে কেড়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, ওইদিকে চলে গেল। এই যে আবার ছোট ছোটও আছে বাচ্চা কতগুলো, এগুলিও খেলা করে। মাছও আছে এখানে। এখন অন্যদিকে একটু যাই।
পাশেই মেট্রো রেল, রাস্তা সবই তো আছে। আমি একটা অংশ, শুরুর দিকের অংশটা একটু শুধু দেখাচ্ছি আপনাদেরকে, সবটা ঘুরে দেখতে গেলে অনেক সময়ের ব্যাপার। দেখেন আম গাছে এত মুকুল এসছে, এখানে বারো মাসে আম ধরে বিভিন্ন গাছে বিভিন্ন সময়, ফুল গাছ। এই যে দেখেন, এই যে এখানে হাই রাইজ বিল্ডিং যেটা, এটা হলো একটা বিল্ডিং না, এখানে এরকম মানে বারোটার উপরে বিল্ডিং আছে, এরকম তিরিশ পঁয়ত্রিশ তলা বিল্ডিং। এই যে যত বিল্ডিংগুলি দেখছেন এই সবগুলি হলো এখানকার কিং চুলালংকন সরকারি হসপিটাল। এটা কিন্তু একটা সরকারি হসপিটাল। ভিতরে আমি ঘুরেছি, ভিতরে ছবি তোলা যায় না বা ভিডিও করা যায় না, কিন্তু এটার যে মান সেটা পাঁচ তারকা অনেক হোটেলেই এতটা অবস্থা নেই, এরকম একটা অবস্থা। এখানে বারোটার উপরে ভবন আছে এই হসপিটালে। চিকিৎসা সেবা খুবই উন্নত, বিদেশিরাও চিকিৎসা নিতে পারে, কিন্তু সেটার খরচ যথেষ্ট বেশি এবং সময় সাপেক্ষ। আপনি প্রাইভেট হসপিটালে আসলেই যেরকম সাথে সাথে আপনি ডাক্তার পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট করে আসতে পারেন দেশে থেকে, এখানে এসে আপনি সরাসরি ডাক্তার পেয়ে যাবেন। এখানে সেরকম পাবেন না, এখানে এসে অ্যাপয়েন্টমেন্ট করতে সময় লাগবে, আবার বিভিন্ন টেস্ট করার জন্য সেটা সময় লাগবে, আবার ডাক্তার দেখাইতে সময় লাগবে। বেশ সময় হাতে নিয়ে আসতে হবে এবং অনেক টাকাও সাথে নিয়ে আসতে হবে। বিদেশিদের জন্য চিকিৎসা সেবা খুবই ভালো, কিন্তু খুবই কস্টলি, এটা বলতেই হবে। এই যে পার্কের ভিতরের রাস্তা, আংশিক দেখালাম আপনাদেরকে। দেখেন সব জায়গাতেই গাছের পাতা ছাড়া অন্য কোনো ময়লা নেই, সবাই ময়লা সতর্কতার সাথে ফেলে, যার জন্য সব জায়গার পরিবেশ পরিচ্ছন্ন পরিপাটি থাকে।
এখান থেকে হসপিটালটা আর একটু ভালো দেখা যাবে। আমি একটু ভবনটা দেখাচ্ছি। অনেকগুলো গেট, এই সামনে এটা একটা বড় গেট, সামনে একটা বিশাল বড় ভাস্কর্য আছে। এই যে আপনারা যে বিল্ডিংগুলি দেখছেন, এই সবগুলি কিন্তু হাসপাতালের বিল্ডিং। ওদের বারোটার উপরে বিল্ডিং আছে, মেডিকেল ইউনিভার্সিটি আছে, নার্সিং কলেজ, অনেক স্থাপনা, গবেষণা কেন্দ্র, বিশাল বড় হসপিটাল, সেটা বলার মতো না। আর এগুলি বাইরের আলাদা বিল্ডিং, বিভিন্ন রকম। একটু অল্প সময়ে দেখানোর চেষ্টা করলাম। আশা করছি যে আমরাও আমাদের পার্ককে পরিচ্ছন্ন পরিপাটি রাখার চেষ্টা করব, তাহলে আমাদের পার্কও আকর্ষণীয় হয়ে উঠবে, সুন্দর হয়ে উঠবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ।